হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস, এটা আমার 4 নম্বর ব্লগ। এখন সময় 7:50। তো আমি 7:50-এ ঘুম থেকে উঠেছি। আমি একজন মধ্যবিত্ত ঘরের ছেলে, তো আমি আপনাদেরকে দেখাবো মধ্যবিত্তরা কিভাবে জীবনযাপন করে। আপনারা দেখতে পারতেছেন এটা আমাদের রুম। তো গাইস, আমরা এই রুমে থাকি। তো গাইস, ঘুম থেকে ওঠার পর দাঁত ব্রাশ করবো এখন আমি। দাঁত ব্রাশ করার জন্য পেস্টটা বাই করলাম, দেখলাম বেশি পেস্ট নেই, তো অল্প করে পেস্ট নিলাম। দেখতেই পারতেছেন অল্প একটু পেস্ট আছে। এতটুকু পেস্ট না হইলেও আমাকে আরো 1.5 মাস চলা লাগবে, তো সেইভাবে হিসেব করে চলা লাগবে আমাকে। রুম থেকে বের হওয়ার পর দেখলাম অনেক ঠান্ডা, তো তাড়াতাড়ি করে পেস্টটা ভিজাই নিয়ে দাঁত ব্রাশ করা শুরু করে দিলাম। দাঁত ব্রাশ করতে করতে একটু বাইরে গেলাম, তো বাইরে দেখলাম অনেক কুয়াশা পড়ছে। আগের দিনগুলো থেকে আজকের দিনে অনেক কুয়াশা পড়েছে, তো ঠান্ডাও পড়েছে অনেক। এই ঠান্ডার দিনগুলোতে বেশি বেশি করে পেশাবে চাপ দেয়, এটা অনেক বিরক্তিকর লাগে। তো গাইস, এখন হাত মুখ ধোবো আমি। হাত মুখ ধোয়ার জন্য যেই ট্যাপের পানি ছাড়লাম, যে ঠান্ডা, ঠান্ডার ঠেলায় হাত মুখ ধুইতেই মন চাইতেছে না, তো তাড়াতাড়ি করে হাত মুখ ধুইলাম, ধুয়ে ধুয়ে রুমে গেলাম। হাত মুখ ধোয়ার পর অনেক ঠান্ডা লাগতাছে, তো গামছা দিয়ে হাত মুখ মুইসা তারপর গায়ে একটু লোশন মাখলাম। অন্য দিনের তুলনায় আজকে অনেক ঠান্ডা পড়েছে, তো তাড়াতাড়ি করে লোশন টোশন মাখার পর তাড়াতাড়ি করে জ্যাকেটটা পরলাম, যে ঠান্ডা লাগতাছে ভাই, আজকে প্রচুর ঠান্ডা পড়ছে। ফটাফট করে ট্রাউজারটাও পরে নিলাম। ট্রাউজার পরে নিয়ে বাইরে বের হলাম। বাইরে বের হওয়ার পর দেখলাম কি ঠান্ডা বাতাস আর যে কুয়াশা, আশেপাশে কিছুই দেখা যায় না। তো নিজের চেহারাটা দেখা যায়, তো নিজের চেহারাটা একটু দেখলাম সুন্দর করে। তো গাইস, এখন বাজে সকাল 8:40। তো 9টার সময় যাদের যাদের ডিউটি আছে তারা সবাই ডিউটিতে যাইতাছে এত কুয়াশার মধ্যে। তো মধ্যবিত্তদের জীবন এইরকমই, অনেক কুয়াশা ঠান্ডার মধ্যেও ডিউটিতে যাইতে হয়। সামনে যে কয়টা মানুষ যাইতাছে এই মানুষগুলারও ভালো করে দেখা যাইতেছে না, মনে হয় যে মেঘের দেশে আমরা বাস করতাছি। তো গাইস, মানুষ না দেখা গেলে কি হবে, আমার চেহারাটা তো দেখা যায়। তো ক্যামেরাটা অন করে আমার চেহারাটা একটু দেখলাম ভালো করে। জোরে জোরে হাঁটা শুরু করে দিলাম। তো অনেক দূর আমাকে খাইতে যাইতে হয়। এই বিষয়ে আমি একটা ব্লগ দিছি, আমার ওই ব্লগটা হলো 3 নম্বর ব্লগ, তো আপনারা ওটা দেখতে পারেন, দেখলে বুঝতে পারবেন মধ্যবিত্তদের জীবনযাপন কি কষ্টে যায়। এই বিল্ডিং এ আসলাম, এখানে আমার আব্বু থাকে, তো ওখানে যাব। এই বিষয়ে আমি একটা ব্লগ দিছি বললাম তো, ওই ব্লগটা দেখতে পারেন, দেখলে বুঝবেন। তো এখান থেকে ডাইরেক্ট আমাকে 5 তলায় উঠতে হয়। ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, অনেকক্ষণ সময় লাগে উঠতে, এতক্ষণ সিঁড়ি বাওয়া ভিডিও না দেওয়াই ভালো, তাই আমি ফাস্ট করে দিয়েছি। তো অলরেডি আমরা মেসে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করব। তো দেখেন এই আলু ভর্তা ডাল খাওয়ার জন্য আমি এখানে এসেছি। মেসে যারা খায় তারাই জানে মেসের খাওয়া দাওয়া কীরকম হয়। তো এইভাবে খাওয়া দাওয়া করে 15 মিনিটে খাওয়া দাওয়া শেষ করে তারপর আবার পাঁচতলা বায়ে নিচে গেলাম।
নিচে আমার আব্বুর রুমে আবার গেলাম, আবার এই 10 মাইল রাস্তা পাড়ি দিয়ে আবার কোয়ার্টারে যাব। আমাদের কোয়ার্টারের সামনে নদীর মতো চর ছিল, তো ওইটা ঠিক করতেছে দেখেন। 2 নম্বর ব্লগে বলছিলাম বেশি একটা ভালো দেখা যায় না, তো দেখেন অনেক সুন্দর করতেছে এখন। ফুল লাগাবে, পরে ময়দানটা ঠিক করবে, কোয়ার্টার আরও করবে। তো অলরেডি আমি রুমে চলে এসেছি, এখন বাজে প্রায় 10:30। আজকে আমার নাইট ডিউটি, তাই আমি আজকে ফিরি দিনের বেলায়। তো এখন ঘুমাবো একটু। এখন সময় প্রায় 12টায় বাজে গেছে, তারপরও এখনো সূর্য ওঠে নাই। আজকে অনেক ঠান্ডা পড়েছে। তো রবিন ভাই বলল চলো চা খেয়ে আসি, তো ওর সাথে চা খাইতে গেলাম। তো রবিন ভাই চা খাইতে গিয়েও প্রেম করা শুরু করে দিছে। তাকে বললাম দূর মিয়া, চা খাওয়ার সময় প্রেম করে মানুষ। তারপর চা খাওয়ার সময় প্রেম টেম বাদ দিয়া তারপর দুইজনে আরামসে বসে চা খাইলাম।
তো গাইজ দেখতেই পারতেছেন রবিন কাকু প্যান্ট শার্ট পরতে পরতে প্রেমিকার লগে কথা কইতাছে। আল্লাহ, রবিন কাকু বডি দেখাইতাছে প্রেমিকাকে। দিন নাই রাত নাই, শুধু প্রেম করে, প্রেম করে আর প্রেম করে।
তো গাইস অনেক মজা টজা করলাম, চাটা খাইলাম, খায়া এসে শুয়ে আছি। তো রবিন কাকু এখন প্রেমিকার লগে দেখা করতে যাইবো, ওই যে কথা বলতেছে প্রেমিকার লগে।
মজা করলাম, ঠাট্টা করলাম, একটু ঘুম দিলাম, দিয়া আবার মানে রেস্ট নিলাম, ঘুমাই নাই। রেস্ট টেস্ট নিয়ে আবার চলে আসলাম খাইতে। এখন বাজে প্রায় 2টা। তো 2টার সময় খাইতে আসলাম, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে যাইতে আবার ফের 3:30 3টা বাজে যাইব। তারপর একটা ঘুম দিমু, ঘুম দিয়ে একবার মাগরিবের আগে উঠবো। উঠে আবার ফির একটু মানে শুয়ে মোবাইল টোবাইল টিপার পর আর কি ডিউটিতে মানে খাইতে আসবো। এখানে খাইতে আইসে খাওয়া দাওয়া করতে মিলতে আবার ফির 9:30 বেজে যাবো। 9:30 বাজার পর আমি আবার ফির 10টার সময় ডিউটিতে চলে যাব। তো গাইস এই হলো মধ্যবিত্তদের জীবন, বেশি একটা ভালো না, তো এটার মধ্যে আমরা খুশি থাকি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।